প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি DNN সংবাদে। আমি কামাল হোসাইন। আজ এক সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। উক্ত দিবসকে কেন্দ্র করে বিএনপি তার অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশব্যাপী চলছে নানা উৎসব ও আলোচনা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কর্নেল অবঃ জয়নুল আবেদীন পিএসসি, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, ফেরদৌস আহমেদ খোকন, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, জাকির হোসেন সহ সভাপতি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল, আব্দুল গনি ফরাজি, সাবেক চেয়ারম্যান শুকুন্দি ইউনিয়ন, মনোহরদী উপজেলা বিএনপি নেতা আজহারুল ইসলাম আজহার, পৌরসভা বিএনপি নেতা সিরাজুল হক, সাবেক চেয়ারম্যান পৌর বিএনপি নেতা ওহিদুজ্জামান তোফাজ্জল, বেলাব উপজেলার বিএনপি নেতা শেখ মাসুদ রানা, নয়ন ভুইয়া, যুবদল নেতা মামুন, ছাত্রদল নেতা রুবেল, মনোহরদী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম, সাদেকুর রহমান শিপন, মোবারক হোসেন আহ্বায়ক সদস্য রায়হান উদ্দিন শিপন, অলিউল্লাহ অলি, ছাত্রদল নেতা ওমর ফারুক, শাহিন ফরাজি সহ উপজেলা প্রতিটি ইউনিয়ন নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানের সঞ্চালনা ছিলেন আকরাম হোসেন রুমি। নেতাকর্মীগণ তাদের বক্তব্যে বলেন, জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল জয়নুল আবেদীন পিএসসি দুই হাজার আট সাল হতে খালেদা জিয়ার অভিপ্রায়ে মাটি মানুষের সাথে মিশে আছেন। তার মতো যোগ্য ও জনহিতৈষী নেতা মনোহরদী উপজেলায় বিরল। তাই তাদের দাবি, তারা বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিনকে আবারও মনোহরদী বেলাব অর্থাৎ নরসিংদী চার এর এমপি ও মন্ত্রী হিসেবে দেখতে চান।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাসে ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে মনোহরদী লেফটেন্যান্ট কর্নেল জয়নাল সাহেবের নেতৃত্বে যা প্রোগ্রাম আমরা শেষ করছি, আগামী নির্বাচনে ইনশাল্লাহ ভালো একটা প্রভাব পড়বে বলে আমার বিশ্বাস। এবং আমরা মনোহরদী বেলাবর উপজেলাবাসী আশাবাদী আমাদের জিয়া ফ্যামিলির বিশ্বস্ত সহচর লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবেদীন সাহেবকে ইনশাল্লাহ এবছর মনোনয়ন দিবে। আমরা আশাবাদী, আমরা স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ ওনাকে পাশ করে আমরা।
তখন অন্ধকারে নিমজ্জিত হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন, যারা মুরব্বী আছেন তারা ভালো করে জানার কথা, আওয়ামী লীগ শেখ মুজিবকে হত্যা করেছিল, আবার আওয়ামী লীগই রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল। এরপরে আবার আওয়ামী লীগ এসেছিল, আবার আওয়ামী লীগ এসেছিল, কু হয়েছে, পাল্টা কু হয়েছে। এক পর্যায়ে দেশের প্রয়োজনে সেই স্বাধীনতার ঘোষক, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, সেই জিয়াউর রহমানকে আবার বাংলাদেশে রাষ্ট্রীয় দায়িত্ব দিয়েছিল সিপাহী জনতা। একটা পর্যায়ে এসে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া চেয়ারম্যান জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার প্রাণ প্রিয় নেতা তারেক রহমান আগামী দিনের অহংকার জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা দীর্ঘদিন কষ্ট করেছেন, আপনারা দীর্ঘদিন অনেক অনেক অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, এর মধ্যেও আপনারা কোনো হাল ছাড়েন নাই। আপনাদের দৃঢ়তা, আপনাদের যে ঐক্যবদ্ধ আন্দোলন, এই আন্দোলনে আজকে আমাদেরকে এই সুদিনে নিয়ে আসছে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনারা ভালো খবর পাবেন এবং ইনশাআল্লাহ আমরা আমাদের আগামী দিনের স্বপ্নে পূরণ করবো, ছাড়বো ইনশাআল্লাহ।